নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকে ব্লগটা শুরু করতে করতে বেজে গেল দশটা। তো আমাদের এই পুচকুকে রেখে এসেছি কাকাবাড়িতে, কারণ সোনাকে রেডি করছিলাম, ওকে স্কুলে পাঠালাম। তো ওকে রেডি রেডি করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, গাড়ি চলে এসেছিলো তো ওকে পাঠিয়ে দিলাম। আর এদিকে রান্না মোটামুটি হয়েছে, সকালের মতো হয়েছে, এখনও দুপুরেরটা করতে হবে। তো আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আবার সোনাকে আনতে হবে, মানে আমাদের পুচকুকে আনতে হবে। তো বাকি রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে আমি যাব পুচকুকে আনতে, আর তারপরে ওকে আবার স্নান করাতে হবে। তাহলে সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন চলে এলাম রান্নাঘরে বাকি রান্না করতে। তো এখন হবে মাছের ঝাল, লাঠা মাছের ঝাল। তো এখন মাছগুলো ভেজে নেব, তারপর রান্নাটা করে নেব। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবাও এসেছিলো, বাবাকেও খেতে দিয়েছিলাম, বাবা খেয়ে চলে গেল দোকানে। আর আমি খেয়ে নিয়ে এখন এই যে রান্না করতে আসলাম। অনেকদিন পর বাবা লাঠা মাছ নিয়ে এসছে, তো লাঠা মাছের ঝাল করব। আর সকালে তো বাটা মাছের ঝোল হয়েছে। আমার রান্না বান্না কমপ্লিট। আর এখন যাব কাকা বাড়িতে আমাদের পুচকুকে আনতে। আর ওর স্নানের জলও রেডি করা আছে, গরম করা আছে, তো নিয়ে আসবো, নিয়ে এসে ওকে স্নান করাবো। ও নিশ্চয়ই এখনও ঘুমাচ্ছে, না হলে পুচকে দিয়ে যেত। আমি যখন ওকে রেখে আসি তখন ও ঘুমাচ্ছিল। আর এই যে নিয়ে আসবো, নিয়ে এসে স্নান করাবো, স্নান করানোর পর আবার ঘুমিয়ে পড়বে। তো আজকে তো সকালে রান্না বান্না হয়েছিল উচ্ছে ভাজা, গোল গোল করে উচ্ছে ভাজা হয়েছে। আর লাউয়ের খোসা ছিল, লাউয়ের খোসা গাজর আর আলু দিয়ে ভাজা হয়েছে। আর বাবা নিয়ে এসেছিলো লাল শাক, সেই লাল শাকটা ভাজা করেছি। আর করেছি মাছের ঝোল, আলু সজনে ডাঁটা বড়ি দিয়ে বাটা মাছের ঝোল করেছিলাম। আর এখন যেটা করলাম সেটা হলো লাঠা মাছ। বাবা অনেক দিন পর লাঠা মাছ নিয়ে এসছে, তো লাঠা মাছের মা ঝাল করতে বলেছিল, তো অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো, অর্ধেকগুলো করলাম, অর্ধেকগুলো রেখে দিলাম। আর বাবা আর সোনুর পাপা দোকানে। এই যে মামা স্কুলে আবির মেখেছে, কারণ কাল তো দোল, কাল তো স্কুল ছুটি, সেই জন্য আজকে স্কুলে রং খেলা হয়েছে, সবাই মেখেছে।
হুম একজন পুরো একজন পুরো মুখ এই পর্যন্ত।
তোমাকে কে মাখালো? সব মেখেছে?
হুম
আর তোমাকে এরকম ভাবে কে মাখালো?
দাদা।
মান্না দাদা। ও ঠিক আছে, এসো।
সোজা বুনুর কাছে। শোনা না, খবরদার খবরদার। তো যে মা স্কুল থেকে বাড়িতে আসলো, আর এই যে মায়েরও এই অবস্থা, একই অবস্থা। কাল তো সব স্কুল ছুটি, সেই জন্য আজকেই সব
ছুটির পরে সব।
ছুটির পরে। সোনুও মেখে এসেছিল।
তাই
আমি বলছি তোকে কে দিল সোনা? বলছে মান্নার দাদা।
মাখবা একটু রং, থানু থানু রং মেখেছি, থানুকে রং দিয়ে দিয়েছি, তুমি কি একটু মাখবা? দিদির সঙ্গে কি একটু রং খেলা করবা? করবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে কালকে ঠিক আছে, এই রং খেলতে হবে কালকে একটু, ঠিক আছে? এই পাশে এই পাশে এইখানটায়, ঠিক আছে, এইখানটায় এইখানটায় একটু রং খেলা করতে হবে, ঠিক আছে? হবে তো? হবে তো? হ্যাঁ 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 হবে।
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল, তো আমাদের এখনও চা খাওয়া হয়নি। তো এই যে চা করে নিয়ে আসলাম, তো এই যে দুজনের চা করে নিয়ে আসলাম। আর আজকে না চায়ের সাথে খাবো চিড়ে ভাজা, বাড়িতে ভাজা চিড়ে, এটা খেতে বেশ ভালো লাগে। কালো জিরে, লঙ্কা আর লবণ দিয়ে তেলের উপর দিয়ে এটা ভাজা। আর এই যে মাম্মামকে রেখে গেছি, মাম্মাম একা একা খেলা করছে এটার সাথে। আর এদিকে মাম্মাম খাবে পাস্তা, তো ওর জন্য এখন পাস্তা বানাতে যাব।
অনেক অনেক অনেক।
অনেক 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 অনেক। তো এই যে মাকে দিলাম চিড়ে ভাজা আর চা, আমিও তাই খাবো। বাবা এখনো আসেনি, বাবা আসবে, বাবাকেও একটু চিড়ে ভাজা দেবো, সোনার পাপার জন্য একটু পাঠিয়ে দেবো। আর মামাম তো বললামই ও পাস্তা খাবে, এখন যাব রান্নাঘরে পাস্তা বানাতে। ও বাবা, মামামের এদিকে খিদে পেয়েছে, আর আমাকে তো বললো পাস্তা বানাতে, আমি তো পাস্তা বানাতে গেছিলাম, রান্নাঘরে ছিলাম। এদিকে ছোটো মামামেরও খিদে পেয়েছে, কান্না করছে। আর এখন এসে পাস্তাটা বানানো হয়ে গেছে, নিয়ে এসেছি। এসে দেখি এই যে দীপা নিয়ে এসেছিলো কুলের আচার, সেই ডিব্বা ধরে বসে পড়েছে খেতে।
পড়ে যাবে শোনো,
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, সব পড়ে যাবে। এই যে তোমার পাস্তা,
গরম
এই যে শুধু ম্যাগি মশলা আর সস দিয়ে বানানো, এর মধ্যে না আছে ডিম, না আছে পেঁয়াজ, না কিচ্ছু নেই, কোনো সবজি নেই, কোনো সবজি নেই, কোনো লঙ্কা নেই, কিচ্ছু নেই।
না আছে লঙ্কা, ও খায় না তো কিছু।
গরম কিন্তু, এই নিচে ধরতে পারবে না।
গরম বিছানা এই এখানে দাও, চৌকির পর দাও।
এসো। তো অনেক দিন পর আজকে টিফিনে পাস্তা দিয়েছিলাম, ভালো লেগেছে। আবার বললো যে সন্ধ্যাবেলা তাহলে পাস্তা করে দাও।
আমার এখন একটা গরম আছে না ঠিক।
একটু গরম আছে,
ফু দিয়ে দিয়ে খাও। ও তুলে নিয়ে একটা করে তুলে নিয়ে।
একটু গরম আছে সোনা। তো যে মামাম এদিকে হোমওয়ার্ক করতে বসেছে, আর আমি ওদিকে রান্না চাপিয়েছি, রাতের রান্না। আরও একটা জিনিস নিয়ে আমি বসেছি, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
কি মা? একটা ফুল বানাতে।
এই যে এখানে আছে বেশ কিছু পেস্তার খোলা, তো এগুলো দিয়েই, আর এই যে এখানে আছে গ্লু স্টিক, তো এটা দিয়ে আমাদের খোপায় দেওয়া ফুল বানাবো। তো এটা নিয়ে বসেছি আমি এখন, তো বানানোর পর আপনাদেরকে দেখাবো। দাও, করো, হোমওয়ার্ক করে নাও, হোমওয়ার্ক করে নাও, হোমওয়ার্ক করে নাও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখাবো অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।